বাড়ি থেকে ফিরে ঘরে ঢুকেই প্রথম বারান্দায় এসেছি আমার গাছগুলো দেখতে। তবে শীতের গাছের সিজন শেষ, এবার নষ্ট হয়ে আসছে। আর আমার ঘরের চাবি দেওয়া ছিল একজনের কাছে, সে গাছগুলো রোজ জল দিত। সেই ছোট্ট ছোট্ট লাউগুলো যে এত বড় বড় হয়ে গেছে, দেখে এত ভালো লাগছে। আর ওইদিকে আরেকটা ছোট্ট লাউ হচ্ছে, আর টমেটোগুলোও তো পাকতে শুরু করে দিয়েছে। জবা গাছটায় আজ দুটো ফুল হয়েছে, ফুল ফুটেছে দেখতে কি যে ভালো লাগে। আর অন্যান্য ফুল গাছগুলো মোটামুটি ঠিকই আছে। লাউ পাকা টমেটোগুলো এবার উঠিয়েই নিতে হবে। তিন্নি স্কুল থেকে এলে বলবো কাটতে, তাহলে খুশি হয়ে যাবে। এই ফুলগুলো ছাড়াও আমার আরও কিছু কিউট কিউট ফুল আছে যারা আজ অনেক দিন পর আবার আমার ঘরে। এই পুচকেগুলোর মায়েরা বলছিল যে ওরাও খুব মিস করেছে, রোজ বলতো সকালে উঠেই স্কুলে যাব। আমিও ওদের খুব মিস করেছি কটা দিন। অনেক দিন পর আবার এলো তো, তাই ওদেরকে ছোট্ট মতন একটা welcome back gift দিলাম। এই যে তিন্নি স্কুল থেকে চলে এসেছে, কাঁচি হাতে একেবারে রেডি। বললাম কেটে কেটে এই ট্রেটার ওপর রাখ।
আগে লাউটা ধরো, নিচেটা লাউয়ের।
আজ অনেক তাড়াতাড়ি স্কুল থেকে বাড়ি এসে গেছে। এখন এক মাস এরকমই চলবে, কারণ এখন তো রামাদান চলছে। আর এখানের সমস্ত স্কুল কলেজ অফিসের টাইমিংও অনেক কমিয়ে দেয়।
কাট।
আসলে ওনারা সবাই তো সারাদিন উপোস থাকে।
রাখ। আর একটাও সেম করো। হুম, আর একটু উপর থেকে।
পাতাগুলোয় কত ধুলো দেখছো, মানে এগুলো বালি, মানে পাঁচতলার ওপরেও কি পরিমাণ বালি ওড়ে।
ও,
এতদিন ছিলাম না, আর কীরকম হয়ে গেছে সব।
রেড টমেটোগুলো আস্তে করে one by one tomato red left হ্যান্ডে ধরো।
রামাদানের কথা বলছিলাম না, এই রামাদান উপলক্ষে আমাদের এখানে সমস্ত জায়গা বেশ সেজে উঠেছে।
রেড পুরো বাঞ্চটাই কেটে নেবে, দেখে এক মিনিট।
দোকানপত্রগুলো তো আছেই, এছাড়াও আমাদের হাউজিংয়েও লাইটিং দিয়ে একেবারে সাজিয়েছে।
দাও আমাকে দাও। আস্তে, ডোটা নষ্ট না হয়।
দেখাবো তোমাদের আরেকদিন। যেহেতু ওনারা সারাদিন মানে সূর্যোদয় থেকে সূর্যাস্ত কিছু খান না, সেজন্য এখানে রেস্টুরেন্টগুলো সকালের দিকে প্রায় বন্ধ থাকে আর সারা রাত খোলা থাকে। সমস্ত দোকানপত্র সারা রাত খোলা না থাকলেও Midnight অবধি তো থাকেই।
Can't we just pluck it?
আর এখানে ওই রাত্রিবেলা করে এই অ্যারাবিক অনুষ্ঠানও হয় আর কি। নেক্সট ব্লগে দেখাবো তোমাদের।
রাখো, মাঝে রাখছো কেন?
So it won't topple over.
আরো কাটো, নিচে রেড আছে।
বেশ অনেকগুলোই টমেটো পাওয়া গেল। একটা দেখছি আবার কুমড়ো ফুলও ফুটেছে। গাছের আর অবস্থা নেই, তার মধ্যেও কুমড়ো ফুল তুলেই নি। এখনও এখানের ওয়েদার বেশ ভালো। কলকাতায় তো গরম পড়ে গেছে প্রায়, তবে এখানের ওয়েদারও ভীষণ ফ্ল্যাকচুয়েট করে। এই ভালো আর এই বালির ঝড় শুরু হয়ে যাবে। কদিন যেমন বেশ ঠান্ডা হাওয়া বইছিল, একেবারে চিল্ড হাওয়া, তার সাথে কোনো ধুলোবালি থাকে না কিন্তু। আবার যখন বালির ঝড় হয় তখন বাইরে বেরোনোই যায় না। এই যে তিন্নি আজ কত কিছু হারভেস্ট করলো। উপর দিকেও একটা লাউ ঝুলছিল, কেটেই নিলাম। এগুলো আর বড় হবে না, টবের মধ্যে তো। এখনও বেশ কিছু টমেটো থাকলো, পাকুক তারপর আবার তুলবো। লাউও কিছু ধরেই চলেছে, তবে আর বড় হবে না, নষ্ট হয়ে গেছে গাছগুলো। এদিকে লঙ্কা গাছটাও দেখছি বেশ বড় হয়েছে, ফুলও হচ্ছে, দেখি লঙ্কা হয় কিনা। টমেটো গাছগুলো দেখো কত লম্বা হয়েছে, আমার সমান। মেনটেন করলে হয়তো আরেকটু ভালো হতো, ছিলাম না তো এতদিন। ছোট্ট করে ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। কেমন লাগলো তোমাদের জানিও, আর সবাই খুব ভালো থেকো। টাটা।